হচ্ছে কি? মহাকর্ষ ও অভিকর্ষ। আচ্ছা, তাহলে মহাকর্ষ ও অভিকর্ষ। তাহলে এর আগে আমি তোমাদের বলেছি মহাবিশ্ব। আচ্ছা, মহাবিশ্বের পরিধি কেমন? মহাবিশ্ব বলতে কি বোঝায়? আমাদের দেখা, আমাদের জানা এবং আমাদের জানার বাইরেও যা যা আছে সেটা হচ্ছে মহাবিশ্ব। যেমন আমরা দেখতে পেয়েছি চাঁদ, চাঁদ মানুষ দেখতে পেয়েছে না? মহাবিশ্বের অংশ। এমন এমন কিছু গ্রহ নক্ষত্র আছে আমরা দেখতে পাইনি, বিজ্ঞানীরা ধারণা করেছে এত আলোকবর্ষ দূরে থাকতে পারে, কিন্তু আমরা এখনো দেখি নাই, ওরা মহাবিশ্বের অংশ। এই মহাবিশ্বের এমন এমন জিনিস আছে যেগুলো আমরা এখনো দেখি না, আমরা জানিই না, সেটাও মহাবিশ্বের অংশ। তাহলে মহাবিশ্ব বলতে কি বোঝায়? আমাদের দেখা, জানা এবং অজানাতেও যা যা আছে সেটা হচ্ছে মহাবিশ্ব। তো বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন একটা কথা বলেছিলেন। কোন বিজ্ঞানী? স্যার আইজ্যাক নিউটন কি বলেছিলেন? যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা, মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে, একে অপরকে, মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে। কারণ একে অপরকে আকর্ষণ করার নাম কি? আমরা কিন্তু প্রত্যেকে মহাবিশ্বের অংশ, তাই না? অংশ কি না? আচ্ছা, যেমন আমাদের যে গ্রহগুলো আছে, সৌরজগতের যে গ্রহগুলো আছে, পৃথিবী, আর কি আছে, মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি আছে না? আচ্ছা, এরা প্রত্যেককে একে অপরকে আকর্ষণ করে, করে কি না? তাহলে এই আকর্ষণ বলটার নামে আমি কি দেব? আচ্ছা, এটা গেল গ্রহের কাহিনী। এছাড়াও, গ্রহ ছাড়াও আমরা নিজেরাও তো মহাবিশ্বের অংশ, অংশ না? এই টেবিলটা মহাবিশ্বের অংশ না? তুমি মহাবিশ্বের অংশ না? আমি মহাবিশ্বের অংশ না? এই পুরো স্কুলটা মহাবিশ্বের অংশ। তাহলে এরাও একে অপরকে কি করে? একে অপরকে আকর্ষণ করে। এই আকর্ষণটার নাম হচ্ছে মহাকর্ষ বল। মনে রাখবা, মহাবিশ্বের মহা আর মহাকর্ষের মহা। তাহলে এটা দিয়ে শুরু করবা যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু একে অপরকে আকর্ষণ করে, এটা হচ্ছে মহাকর্ষ। এটার নাম কি দিলাম? মহাকর্ষ। তাহলে মহাকর্ষ জিনিসটা বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো আমাদের যে পৃথিবী, এটা হচ্ছে একটা কি? এটা একটা আমাদের পৃথিবী, এটা একটা কি? গ্রহ। গ্রহ, নক্ষত্র, উপগ্রহ একটু আগে পড়াইলাম কিন্তু। তাহলে আমাদের পৃথিবীটা কি একটা গ্রহ? আচ্ছা, এই গ্রহটা কি মহাবিশ্বের অংশ না? না এটা মহাবিশ্বের বাইরে? এই গ্রহটা হচ্ছে মহাবিশ্বের একটা অংশ। তাহলে এ যদি মহাবিশ্বের অংশ হয়, আর একটু আগে আমরা পড়লাম মহাবিশ্বের প্রত্যেকটি কণা একে অপরকে আকর্ষণ করে, প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে, তাহলে পৃথিবী কি কাউকে আকর্ষণ করে না? করে কি না? আচ্ছা, পৃথিবী যদি কাউকে আকর্ষণ করে, পৃথিবী যদি কাউকে আকর্ষণ করে, ওই আকর্ষণটার আমরা আলাদা একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে, সেই আকর্ষণটার নাম কি দিয়েছি? অভিকর্ষ। আকর্ষণটার নাম কি দিয়েছি? আচ্ছা, এখন আমাকে একটু বলো, সূর্য চাঁদকে আকর্ষণ করে, সূর্য, এই আকর্ষণটার নাম আমি কি দিতে পারি? মহাকর্ষ, কারণ মহাবিশ্বের অংশ তো তারাও একে অপরকে আকর্ষণ করতেছে, এটা হচ্ছে কি? মহাকর্ষ। আচ্ছা, চাঁদ আবার সূর্যকে আকর্ষণ করে, এই আকর্ষণটার নাম আমি কি দেব? মহাকর্ষ। আচ্ছা, মঙ্গল আবার বুধকে আকর্ষণ করে, কি নাম দেবো আকর্ষণটা? আচ্ছা, পৃথিবী আবার চাঁদকে আকর্ষণ করে, কি নাম দেবো এটার? অভিকর্ষ। এক্ষেত্রে অভিকর্ষ নামটা কেন দিলাম? কারণ এর ভিতরে পৃথিবী আছে, যদি এর ভিতরে পৃথিবী থাকে তাহলে সেটাই হবে অভিকর্ষ। ঠিক আছে? মানে এই আকর্ষণের মধ্যে যদি পৃথিবী থাকে তাহলেই কি হবে? অভিকর্ষ। কারণ এই মহাবিশ্বে তো বস্তুর তো মানে অসংখ্য, হিসাব নাই, বুঝতে পারতেছো? তাহলে যে কোনো বস্তু যে কাউকে আকর্ষণ করতে পারে এবং সেটা করে, তাহলে তার নাম হচ্ছে মহাকর্ষ। কিন্তু এই যে কোনো বস্তুর মধ্যে যদি পৃথিবী চলে আসে, যে কোনো বস্তুর মধ্যে যদি পৃথিবী চলে আসে, তাহলে ওই আকর্ষণটার আমি আরেকটা নাম দিলাম, সুন্দর নাম, আলাদা নাম, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে অভিকর্ষ। সেটার নাম কি? আচ্ছা, এখন আরেকটু আমরা বিষয়টা একটু ঝালিয়ে নেই, ঠিক আছে? ইউরেনাস বুধকে আকর্ষণ করে, কি নামের? মহাকর্ষ। এই ডাস্টারটা টেবিলকে আকর্ষণ করে, কি নাম? মহাকর্ষ। পৃথিবী আমাকে আকর্ষণ করে, কি নাম? অভিকর্ষ। কেন? পৃথিবী। এই আকর্ষণের মধ্যে পৃথিবী আসলেই সেটা হবে অভিকর্ষ। এখন আসো আরেকটা পয়েন্ট, পৃথিবী কি? পৃথিবীর যে আকর্ষণ সেটা হচ্ছে অভিকর্ষ। আচ্ছা, অভিকর্ষটা কি মহাকর্ষ হতে পারে না? হতে পারে কি না? ভেবে বলো। কারণ আমরা মহাকর্ষ বলের সংজ্ঞায় পড়লাম তো যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু কণা একে অপরকে আকর্ষণ করে। তাহলে আমার পৃথিবী কি মহাবিশ্বের ওই প্রত্যেকটা বস্তুর মধ্যে পড়ে না? ওর অন্তর্ভুক্ত না? কিন্তু ওকে আমি একটা সুন্দর নাম দিয়েছি আকর্ষণের অভিকর্ষ। কিন্তু ওই যে ওই শর্ত, মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে, ওই শর্তের মধ্যে পড়ে কি না? হ্যাঁ, আচ্ছা, তাহলে সেই শর্তের মধ্যে যদি পড়ে তাহলে সে মহাকর্ষ হতে পারে না? আচ্ছা, বিষয়টা ক্লিয়ার? ক্লিয়ার? বুঝতে পারছো? কারো কোনো সমস্যা নাই? কোনো প্রশ্ন নাই?